মোহাম্মদ পুলিশকে লক্ষ্য করে বলে, পুলিশ, আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, তুমি বলবা তো আমার পায়ে গুলি করবা কেন পুলিশ? আমার বুকটা খুলে দিলাম, আমার বুকে গুলি করো, আমি কিয়ামতের ময়দানে নবীজিকে দেখিয়ে বলবো, ইয়া রাসূলুল্লাহ।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, দেশের ফাঁসি চাই, হই রই রই।
শেখ মোহাম্মদ পুলিশকে বলে, পুলিশ গুলি করবা, পায়ে গুলি করবা কেন? বুকটা খুলে দিলাম, বুকে গুলি করো, কিয়ামতের দিন আমার নবীজিকে দেখাবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার শানে বেয়াদবি করা হয়েছিল, আমার বুকটা বেঁধে দিয়েছি, এই দেখেন আমার বুক দিয়ে রক্ত ঝরছে। আমি জকিগঞ্জের মুসলমানদের জিজ্ঞেস করতে চাই, কারা কারা বুকের রক্ত দিয়ে নবীর ইজ্জত রক্ষা করার জন্য প্রস্তুত আছে? সম্মানিত জকিগঞ্জবাসী, আমাদের বুঝতে দেরি লাগে, বুঝতে দেরি লাগে, এদেশে না, প্রশাসন রাকেশকে খুঁজেই না। আমাদের বুঝতে দেরি লাগে, আমরা এদেশে আকাশ থেকে উঠে জুড়ে উড়ে এসে জুড়ে বসিনি, এই মাটি আমাদেরকে জন্ম দিয়েছে, আমরা এই মাটি ফুটে জন্ম নিয়েছি। আমাদেরকে বেশি বুঝতে বাধ্য করবেন না, বেশি বুঝতে আমাদেরকে বাধ্য করবেন না। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে রাকেশের গ্রেফতার চাই। রাকেশ আদালতে প্রমাণ করবে এই ঘটনা সে ঘটিয়েছে।